আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চিকেন টিক্কা কাবাব। ফার্স্টে প্রথম আমরা মুরগিগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। ওটার মধ্যে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দু টু স্পুনস করে নিয়ে নিব। তারপর দিয়ে দিব এই আদা রসুন বাটা। তারপর এই অল্প একটু সরিষার তেল দিয়ে দিব। তারপর ম্যাগি মশলা দুই প্যাকেট দিয়ে দিব স্বাদ একটু বাড়ানোর জন্য। তারপর এক চামচ সয়া সস দিয়ে আমরা ভাই একটু গরম মশলা গুঁড়োও দিব এবং ভালো মতো মাখিয়ে নিব। ভালো মতো মাখিয়ে নিতে হবে আমাদের। মাখিয়ে নেওয়ার পর এই কুড়ি মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটা তাওয়া, আপনার ননস্টিক প্যানও নিতে পারেন। একটা তাওয়াতে আমরা অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এখন আস্তে আস্তে করে আমরা চি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে চিকেনটা দেওয়ার চেষ্টা করব। দিয়ে দেওয়ার পর আমরা এটা দিয়ে দেওয়ার পর আমরা এটা ঢেকে দিব। ঢাকার পর আস্তে আস্তে করে নেড়ে নিব যেন মাংসগুলো না খুলে যায়। এমনভাবে ভাজতে হবে যেন একটু পোড়া পোড়া হয়ে যায়, নাহলে স্মেলটা কিন্তু বের হবে না টিক্কা। একবার আমরা পোড়া পোড়া করে ভেজে নিব যেন একটা ফ্লেভার আসে এই চিকেনগুলার। আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিব উল্টানোর পর। এই যে ঠিক এমন একটা টেক্সচার আসবে চিকেনগুলাতে, একটু ভাজা ভাজা, লাল লাল ভাজা ভাজা। অল্প পরিমাণেতে তেল দিতে হবে, নাহলে কিন্তু এরকম ভাজা ভাজা হবে না। চেষ্টা করবেন আপনারা অবশ্যই তাওয়াতে করার। একবার ট্রাই করে দেখবেন। এটা আমার লাস্ট ফিনিশিং, অবশ্যই আমাকে জানাবেন বানানোর পর।